হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এটা হচ্ছে দুপুরের পরপরই, তো এখনও কিন্তু খাওয়া দাওয়া হয়নি। ভাবলাম যে মানে তাড়াতাড়ি একটু ভিডিওটা শ্যুট করে ফেলি, ভিডিও আপলোড করতে হবে। তো ঈদের পরে হচ্ছে আমাদের প্রথম ভিডিও যাবে এটা। তো আজকে হচ্ছে বুটিক্সের ড্রেসের উপরে ভিডিও যাবে। বুটিক্সের ড্রেসগুলো যে মানে কি পরিমাণের ফেমাস হয়েছে বলার বাহিরে। আমি আবারও রিস্টক করেছি। তো আমিও একটা ড্রেস সেলাই করেছি রেড কালারের মধ্যে, তো এটা আজকে আমি পরেছি। এটা কিন্তু আমাদের ফ্যামিলি মেম্বাররা সবাই নিয়েছে, বাসন্তী কালার থেকে নিয়েছে, ম্যাজেন্ডা কালার, ব্ল্যাক কালার, মানে এক একজন এক এক কালার নিয়েছে সবাই সবার কাছে এত বেশি ভালো লেগেছে। চুন্ডির মধ্যে নিয়েছে, আমার যা নিয়েছে, আমার ননাস নিয়েছে, মানে কেউ বাদ নাই। এবারে কিন্তু কাস্টমাররা যেমন বুটিক্সের ড্রেসগুলো পছন্দ করেছে, তদ্রূপ ফ্যামিলি মেম্বাররাও কিন্তু সবাই একটা একটা করে নিচ্ছে। আর হাতের কাজের হওয়াতে এই ড্রেসগুলো না অনেক বেশি সুন্দর দেখতে, আর কোয়ালিটিও কিন্তু অনেক বেশি ভালো। এগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ডিফারেন্ট ডিফারেন্ট কোয়ালিটি থাকে। তো এই কোয়ালিটিগুলো অনেক বেশি ভালো, মানে যারা যারা পরেছে মানে সবাই সবাই বলছে না ওড়নাগুলো অনেক সফট, তারপরে হচ্ছে পরে অনেক আরাম পাওয়া যাচ্ছে, সালোয়ারের কাপড় অনেক ভালো। সব মিলিয়ে কিন্তু ফ্যামিলি মেম্বারদের কাছ থেকে অনেক ভালো ভালো রিভিউ পেয়েছি, ঈদে পরেছিল। তো আর বেশি দেরি করব না, যেহেতু আজকে আমার কয়েকটা ভিডিও আছে, তাড়াতাড়ি ভিডিওগুলো শেষ করে ফেলে। আর আজকে অনেক বেশি গরম পড়ছে, গরম সকাল থেকে একদম মানে <laughs> গরমে নাজেহাল অবস্থা। তো ঠিক আছে, তাহলে ভিডিওটা শেষ করে ফেলি।
ওদের এখানে তো একটা সিস্টেম, অন্যান্য ভার্সিটিতে এমন কোনো সিস্টেম নাই আর কি, রে বাবা রে,
এই ইয়া পড়কে
যে পয়েন্ট কম আসলে তুমি হচ্ছে কি নিতে পারবে না, এরকম সিস্টেম নাই।
আমি খাবো। ওরে বাবা রে, ওরে কি মাস্টার।
মাস্তান, তুমি কিসের মাস্তান?
হ্যাঁ আমি মাস্টার।
তুমি মাস্তান মাস্টার, তুমি চশমা পরছো যে মাস্টার।
মাস্টার হ্যাঁ
এদিকে আসো, আমার কাছে আসো। তুমি স্কুলের মাস্টার, এদিকে আসো।
হ্যাঁ।
তুমি তোমার মামির জন্য কি আনতে বলছো আমাকে?
এই গিফট আনতে বলছি।
গিফট আনছে, আম্মুর কাছে তো টাকা নাই।
বলছি যে দোকান থেকে কিনে আবার বকা দিবা বকে।
বউকে গিফট দিতাম, তো আমার কাছে তো টাকা নাই, দোকান থেকে কিভাবে কিনবো?
না
কিভাবে কিনবো দোকান থেকে?
আমি টাকা দিব, তুমি কিনবা কেমন?
আমার কাছে, তোমার কাছে টাকা আছে?
আছে তো,
টাকা দাও, টাকা দাও।
আমার কাছে টাকা নেই।
তাহলে কিভাবে কিনবো গিফট? হ্যাঁ, নতুন নতুন মামির সাথে তুমি কথা বলছো?
দেখছি আমার টাকা। হ্যাঁ
নতুন বউয়ের সাথে তুমি কথা বলছো?
কত বলছি তো।
কখন বলছো?
আরো
শোনো, এদিকে তাকাও, কি গিফট কিনবো বলো? কি দিবা? কি দিবে গিফট? কি দিবে?
তুমি দিবা?
কি কিনবো, কি কিনবো বলো? ফাহমিদা আগ্রাবাদ জামিয়া আছে নি?
ব্যস্ততার কারণে আসলে কতদিন পরে যে ভিডিও আপলোড করছি ঠিক নেই, প্রায় একটা সপ্তাহ হয়ে যাবে।
নগেলে তুমি ফাহমিদা যাইয়ে রে মিলিয়ে রে। হ্যাঁ,
আসলে বিজনেসের চাপও ছিল অনেক বেশি, সে সাথে পার্সোনাল একটা খুশির খবরও আছে, সে কারণে কিন্তু অনেক বেশি ব্যস্ত ছিলাম।
তো দূর না পার্টি
আর আজকে দুপুরের খাবার কিন্তু অনেক বেশি মজাদার ছিল।
মাঝটি বলো
রুই মাছের ডিম, তারপরে হচ্ছে ছিল ডাল, এরপরে হচ্ছে রুই মাছের ভর্তা, তারপরে ছিল এটা হচ্ছে রুই মাছের ভর্তা।
কাহা পাউদারুয়া।
তো ভর্তাটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে, মাছের ভর্তা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। তারপরে ছিল হচ্ছে আলু ভাজি, মানে একদম সাদামাটা ডাল ভর্তা এগুলো দিয়েই খেয়েছি, অনেক বেশি ভালো লেগেছে। ডেলি দেখা যায় কি বাচ্চাদের কারণে কিন্তু মাংস খেতে খেতে অভ্যাসটা এত বেশি বাজে হয়ে গিয়েছে বলার বাহিরে। দুপুরে খাবারটা অনেক বেশি ভালো লেগেছে এগুলো দিয়ে। পুরো একটা সপ্তাহ হবে আমি কোনো ব্লগ ভিডিও দিতে পারিনি। এর মেন কারণ হচ্ছে আমি অনেক বেশি ব্যস্ত। আসলে আমি যে একটা ব্লগ ভিডিও বানাবো, যে একটা ব্লগ করব, সে সময়টা আসলে আমার হচ্ছে না। বিজনেসের কাজে, সে সাথে হচ্ছে পার্সোনাল একটা কাজে আমি অনেক বেশি ব্যস্ত হয়ে গিয়েছি, সারাদিন বাহিরে বাহিরে। আর হচ্ছে আপনাদেরকে একটা সুখবর জানাবো কি কাজে ব্যস্ত ছিলাম, পার্সোনাল কাজে। আর দেখতে পাচ্ছেন প্রচুর ঝামেলার মধ্যে ছিলাম। দেখা যাচ্ছে কি আমাকে কিন্তু অনেকেই ভুল বুঝছে যে আমি কল রিসিভ করি না, সে সাথে হচ্ছে কাস্টমারকে ঠিকমতো রেসপন্স করি না। আসলে আমি দ্রুত রিপ্লাই দেওয়ার জন্য কিন্তু আমি আমার বোনকে রেখেছি। ও অল টাইম কিন্তু ল্যাপটপে কাস্টমারদের মেসেজে রিপ্লাই দিচ্ছে। ও এখন অনেক ছোট, সেক্ষেত্রে আর ও কিন্তু বয়সের দিক দিয়ে কিন্তু অনেক ছোট। আর বিজনেস কিন্তু এত সহজ না যে খুব সহজে কিন্তু হাতের মুঠোর মধ্যে নিয়ে ফেললো। তো দেখা যাচ্ছে কি অনেক সময় ড্রেসের প্রাইস বুঝে না, আবার অনেক সময় কি দেখা যায় কি ড্রেস চিনতে পারে না, তারপরেও কিন্তু প্রতিনিয়ত কিন্তু ট্রাই করছে। তো আমার বিশেষ ব্যস্ততার কারণ হচ্ছে আলহামদুলিল্লাহ দেখা যাচ্ছে কি প্রচুর প্রচুর অর্ডার। তো অর্ডারগুলো আসলে কাস্টমারকে দেওয়ার জন্য আমি অনেক বেশি হিমশিম খেয়ে যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার পুরো থাক টাক সব খালি, তো সবই আসলে ম্যাক্সিমাম হচ্ছে আমাদের সেল হয়ে গিয়েছে, আমাদের নতুন কালেকশন আসবে।
দুই একদিনের ভিতরে কিন্তু আমাদের এগুলো সব আবার ফুলফিল হয়ে যাবে। যেখানে দেখা যায় কি পুরো থাকগুলো ফুলফিল হওয়ার পরও কিন্তু এখানে লাইন ধরে কিন্তু আমরা ড্রেস রাখি, কিন্তু দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম থাক কিন্তু এখন খালি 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 এরকম অবস্থা আমাদের নতুন কালেকশন আসলে। আর হচ্ছে দেখা যাচ্ছে কি আমাদের বুটিক্সের ড্রেস, তাওয়াক্কাল ড্রেসগুলো কিন্তু একটু ডেলিভারি দিতে আমাদের লেট হচ্ছে। আমার ভিডিওতেও কিন্তু অনেকে কমেন্ট করছে যে আমি ঠিকমতো রেসপন্স করি না বা আমার ডেলিভারি সার্ভিসটা একটু লেট হচ্ছে। আসলে যখন একটু চাপ থাকে তখন একটু লেট হয়ে যায়। আর কোরবানের টাইমটাতে আমাদের ডেলিভারি সার্ভিসও কিন্তু একটু প্রবলেম ছিল। তো আমি জাস্ট আপনাদেরকে একটা প্রমাণ দেখাই, আমি রিস্টক করে দেওয়ার জন্য কি পরিমাণে ড্রেস এখানে দেখেন, সব পার্সেল পার্সেল এগুলো সবই হচ্ছে কিছুর মধ্যে একটা নাই, কিছুর মধ্যে দুইটা নাই, মানে 5টা ড্রেস অর্ডার করলে তার মধ্যে একটা ড্রেস নাই, ওটা আমার আসবে, ওটা এনে তারপরে কাস্টমারকে দিতে হচ্ছে, যার কারণে একটু লেট হচ্ছে। জাস্ট আমি আপনাদেরকে শুধু একটা উদাহরণ দেখাচ্ছি। এই যে এই পার্সেলটা আমি একটু সরাই, এখানে সরালেই দেখতে পাচ্ছেন নাম্বার লেখা লেখা সব শপিং ব্যাগ, এগুলো সবই হচ্ছে কাস্টমারের নাম্বার লিখে লিখে আমরা এখানে রাখছি। কালকে যখন আমাদের হাতে ড্রেস আসবে তখন হচ্ছে আমরা এই সবগুলো প্যাকিং করব, যার কারণে কিন্তু আমাদের লেট হয়ে যাচ্ছে। তো দেখা যায় কি যখন আমাদের হাতে থাকে তখন আমরা তাড়াতাড়ি দিয়ে দিচ্ছি, যখন অর্ডারের চাপ বেশি থাকে তখন দেখেন আপনারা কি অবস্থা। এখানে না হলো 50টার উপরে শপিং ব্যাগ শুধু কাস্টমারের নাম্বার লেখা, কাস্টমারের নাম্বার লিখে লিখে আমরা এই পুরো থাকটাই কিন্তু ভরাই ফেলছি। পড়ে যাচ্ছে বিধায় কিন্তু আমি এই ব্যাগটা আমি এখান দিয়ে মুখের মধ্যে দিছি যাতে করে ব্যাগগুলো না পড়ে, তো যার কারণে কিন্তু একটু লেট হয়ে যাচ্ছে। এই যে এখানে ভাঁজ করে করে আমি যে পার্সেলগুলো রেখেছি এইটাতে আমি পুরো টাল মেরে রেখেছি। এখানে দেখা যাচ্ছে একটা ড্রেস, দুইটা ড্রেস, এখানে দেখতে পাচ্ছেন 10-12টা ড্রেসও আছে, শুধুমাত্র একটা ড্রেসের জন্য আমি ডেলিভারি করতে পারছি না। এটার কারণে কিন্তু আমার ডেলিভারি সার্ভিসটা লেট হচ্ছে, না হলে কিন্তু কখনো কোনো কারণে কিন্তু আমাদের ডেলিভারি লেট হয় না। শুধুমাত্র মিসিং ড্রেসের কারণে আমরা সব সময় চেষ্টা করি কাস্টমারকে স্যাটিসফাই করার জন্য।
কাস্টমার হ্যাপি থাকলে আমরা হ্যাপি। তো সবসময় ট্রাই করি যে কাস্টমার যে ড্রেসগুলো চাই সেগুলো যাতে আমরা এনে হলো রিস্টক করে হলো যাতে কাস্টমারকে দিতে পারি, হাতের মধ্যে দিতে পারি। আরেকটা এক্সাম্পল দেখাই, আসলে এটার বলার কারণ, মেন কারণ হচ্ছে আমার ব্লগ ভিডিওতেও কিন্তু অনেকেই কমেন্ট করছে, এরপরে হচ্ছে আমার বিভিন্ন পোস্টেও কিন্তু কমেন্ট আসছে, আমি দেখছি সেটা যে সেটা হচ্ছে আমার ডেলিভারিটা অনেক বেশি লেট হচ্ছে। এই যে দেখেন এখানে হচ্ছে আমি এগুলো সব রিস্টক করেছি, ব্ল্যাক চুন্ডি, বুটিক্স এগুলা। তো এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ নাই, মানে রেড কালারটা নাই, বাসন্তী কালারটা শুধু, তাও আবার একটা ড্রেস থেকে আমি এটা বের করছি। তো এখানে কালকে আবারও আসবে, আমি আপনাদেরকে দেখালে তখন বুঝতে পারবেন। কালকে মেবি আমাদের শুধু বুটিক্সের ড্রেস আসবে 60 পিসের মতো, তারপরে হচ্ছে তাওয়াক্কালের ড্রেস আসবে
এগুলো সবই হচ্ছে কাস্টমারের জন্য রেখেছে। এই যে এখানে নাম্বার লিখে লিখে লেখা, কারণ হচ্ছে কাস্টমারের জন্য রাখা।
তো আমার যত ব্যস্ততা, যত সব কিছু সবই কিন্তু আপনাদেরকে ঘিরে। আমি সব সময় ট্রাই করি যে আপনাদেরকে স্যাটিসফাই করার জন্য। তো এরপরও দেখা যাচ্ছে একা হিসাবে আসলে সব কিছু আসলে ম্যানেজ করা অনেক বেশি কষ্টসাধ্য। তারপরে হচ্ছে আমার ভাইয়ের বিয়ে ঠিক হয়েছে, আমার ফুফাতো ভাই এসেছে হচ্ছে সৌদি আরব থেকে। তো ফুফাতো ভাইয়ের বিয়ে ঠিক হয়েছে, যেহেতু আমরা একই সাথেই থাকি, তো একই সাথে থাকা আর হচ্ছে আমি যেহেতু বড় বোন, তো আমারও কিন্তু অনেক দায়িত্ব আছে। তো সেক্ষেত্রেও দেখা যাচ্ছে কি আমি একটু ব্যস্ত হয়ে গিয়েছি। ইনশাআল্লাহ সামনে আপনারা বিয়ের ব্লগ দেখবেন, সবাই দোয়া করবেন। এখনও বিয়ে হয়নি, জাস্ট হচ্ছে বিয়ে ঠিক হয়েছে আর কি। তো এই হচ্ছে মানে একটা সপ্তাহ যে আমি ব্লগ ভিডিও দিতে পারিনি, এর মেন কারণ হচ্ছে আমার বিজনেসের প্রচুর চাপ ছিল। আমি যে উঠে যে একটা ব্লগ তৈরি করবো, একটা ব্লগের পিছনেও কিন্তু প্রচুর শ্রম দিতে হয়, প্রচুর কষ্ট করতে হয়, কোনো কিছু কিন্তু কষ্ট ছাড়া হয় না। আমি মনে করি আমার ব্যস্ততাটাও কিন্তু আল্লাহ তাআলার একটা রহমত। মানুষ চাইলে কিন্তু ব্যস্ত থাকতে পারে না, এটা হচ্ছে একটা কথা। আর হচ্ছে আর যখন কাস্টমার যখন মানে কমপ্লেন করে যে আপু ডেলিভারিটা লেট হচ্ছে কেন, তখন কিন্তু আমার প্রেশারটা তখন অনেক বেশি বেড়ে যায়, কিভাবে তাড়াতাড়ি দেওয়া যায়, কিভাবে তাড়াতাড়ি দিতে পারবো, এই আর কি। তো আমি আবারও আপনাদের সবার কাছে ক্ষমা প্রার্থনা করছি যে যেগুলো লেট হচ্ছে ইনশাল্লাহ আমরা ট্রাই করবো। আরেকটা প্রবলেম হচ্ছে অনেকে আবার আমাকে কমেন্ট করছে যে মানে আমি প্রথমে হচ্ছে বিকাশ নিলাম, বিকাশ করার পরে এরপরে বললাম যে ড্রেস নাই। আসলে এটার মেন কারণ হচ্ছে আমি বলি, এটা আসলে আমরা কিন্তু কখনোই চাই না যে একটা নাই বলতে, বিশ্বাস করবেন আমরা কিন্তু কখনোই চাই না এটা। যখন আমরা বাধ্য হই যে নাই বলতে, তখন কি আমরা নাই বলি, এই আর কি অবস্থা। তো সবাই দোয়া করবেন। আর ভাইয়ের বিয়ে বলে কথা, ভাইয়ের বিয়েতে কিন্তু বোনের অনেক বেশি দায়িত্ব থাকে বা ঝামেলা থাকে। প্রচুর গরম পড়ছে, আমি ফ্যান অফ করেছি ভিডিও কথা বলার জন্য, এই আর কি। এখন কয়টা বাজে আপনারা জানেন? আমি কিন্তু মানে কখন ঘুমাবো আমি সেটাও জানি না। এখন প্রায় হচ্ছে 4টা বেজে আসছে, মানে সকাল 4টা, মানে ভোর 4টা, একটু পরে আজান দিয়ে দিবে। তো দেখা যাচ্ছে কি মানে এগুলা বুকিং করতে করতে আমার কিন্তু দিনটা রাত দিন রাত শেষ হয়ে যাচ্ছে। দিনে যেহেতু এখন একটু বের হওয়া হচ্ছে, যেহেতু আমার পার্সোনাল একটা খুশির আয়োজন চলছে, সেক্ষেত্রে দেখা যায় কি টুকিটাকি কাজেও বের হওয়া হচ্ছে, যার কারণেই কিন্তু বিশেষ করে মানে ব্লগও তেমন একটা করা হয়নি, ব্লগও দেওয়া হয়নি, সব মিলাই। আর নরিন কিন্তু অনেক বেশি হেল্প করছে, নরিন না থাকলে কিন্তু দেখা যেত কি সব কিছু আসলে ম্যানেজ করা আমার জন্য আরও বেশি টাফ হয়ে যেত। দেখা যায় কি ডেলি না হলেও বলি
500-র উপরে মেসেজের রিপ্লাই কিন্তু সে দিচ্ছে। আর মেরিন তো পুরো পেজের সাইডটাই দেখছে। তো সব মিলিয়ে কিন্তু আমরা তিনজন মিলে কাজ করছি। আগে দেখা যেত কি পেজ বলুন আর হোয়াটসঅ্যাপ বলুন সব কিছু আমি একাই দেখতাম, একাই হ্যান্ডেল করতাম। এখন আমরা তিনজন মিলে করছি। তারপরেও দেখা যাচ্ছে কি অনেক বেশি হিমশিম খেতে হচ্ছে। তো সবই হচ্ছে আল্লাহ তাআলার রহমত মনে করি আমি। সবাই দোয়া করবেন এই। আর আমার ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন, ওর দাম্পত্য জীবন যাতে সবসময় ভালো থাকে, শান্তিতে থাকে। তো বউ দেখা থেকে শুরু করে শপিং থেকে শুরু করে সব কিছুর সাথেই হচ্ছে ছিলাম, যার কারণে হচ্ছে ডেলি বের হওয়া, হঠাৎ করে আসলে সব কিছু হয়ে গিয়েছে। মানে বউ পছন্দ করা, মানে ভাই আসা, ভাই আসার পরে বউ দেখতে যাওয়া, পছন্দ করা, এরপরে সব পাকা বলে না যে কথাবার্তা বলা, সব কিছু কেমন যেন খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছে। যার কারণে আসলে পার্সোনাল কাজে ব্যস্ত থাকার কারণে আমি কিন্তু খুব বেশি ব্লগে অ্যাক্টিভ থাকতে পারিনি। তো ইনশাআল্লাহ ভাইয়ের বিয়ের ব্লগগুলো দেখলে আপনারা অনেক বেশি এনজয় করবেন, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এই একটা সপ্তাহ আমি কেন ব্যস্ত ছিলাম, কি কি কাজে ব্যস্ত ছিলাম সেটাও আপনারা দেখবেন। এই তো ঠিক আছে, তাহলে আরও যেহেতু কাজকর্ম আছে আমার, সবগুলো শেষ করে ফেলি। অনেক বেশি গরমে যে ঘাম দিচ্ছে। সবাই দোয়া করবেন, সবাই যেমন আমাকে আগে সাপোর্ট করে এসেছেন, ভালোবাসা দিয়ে এসেছেন, সামনেও আশা করব সব সময় আমার পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।